গতকাল মোহনবাগানের ম্যাচটা জেতার পেছনে মেন যে কারণগুলো কাজ করেছে তার মধ্যে দুটো কারণ আমি বলবো। প্রথম কারণটা তো অবশ্যই যেটা, সেটা হচ্ছে মোহনবাগানের কোয়ালিটি রিজার্ভ বেঞ্চ এবং বীভৎস স্ট্রং রিজার্ভ বেঞ্চ। এই কোয়ালিটির কাছেই কিন্তু কালকে নর্থ ইস্টকে হার মানতে হয়েছে। আর দ্বিতীয়টা যদি বলেন তো অনেকেই বলবে যেটা, যে রেফারির বদান্যতায় আমরা জিতেছি। তো আমি পুরোপুরি রেফারি বদান্যতা বলবো না, ওটা বাই লাক আমি বলবো। কারণ রেফারির বদান্যতা এরকম থাকে না যে পার্টিকুলার কোনো টিমের ওপর রেফারি মানে দয়া করে তাদের মানে পক্ষে ডিসিশান দেয়, এরকম নয়। রেফারিরা ভুলভাল ডিসিশান পুরো আইএসএল জুড়ে দিয়েছে, প্রতি ম্যাচেই প্রায় একটা দুটো করে দেয়। তো কালকে আমাদের ফেভারে গেছে, ওটা আমাদের বিরুদ্ধেও যেতে পারত। তবে ওই গোলটায় কিন্তু আমরা ম্যাচটা জিতিনি, তখন ম্যাচটা ইকুয়ালাইজ হয়েছিল। ম্যাচটা জেতার ক্ষেত্রে যেটা কাজে লেগেছিল সেটা হচ্ছে জেসন কামিন্সের গোলটা। জেসন কামিন্সের মতো একজন প্লেয়ার যে গত বছর অস্ট্রেলিয়া লিগে অসংখ্য গোল করেছে, তো সেই প্লেয়ার এখানে আসার পর আমাদের এখানে রিজার্ভ বেঞ্চে বসছে এবছর। তো এই লেভেলের কোয়ালিটি রিজার্ভ বেঞ্চ মোহনবাগানের রয়েছে। জেমি ম্যাকলারেনের মতো প্লেয়ার রিজার্ভ বেঞ্চে বসে আছে, সাহালের মতো প্লেয়ার রিজার্ভ বেঞ্চে বসে আছে। তো স্বাভাবিকভাবে মোহনবাগানের প্লেয়ারদের কোয়ালিটিটা অন্য যে কোনো টিমের প্লেয়ারের থেকে অনেক হাই। তো এখানের যে কোনো প্লেয়ার এক মোমেন্টে ম্যাচটা ঘুরিয়ে দিতে পারে, সেরকম মোহনবাগানের বলতে পারেন 11টাই প্লেয়ার আছে। তবে খুব ভালো একটা টিম এফর্ট বা একটা খুব ভালো খেলা হয়েছে এটা আমি কিন্তু বলতে পারছি না। লড়াই হয়েছে, কিন্তু যেরকম খেলা আমরা মোহনবাগানের দেখেছি ডমিনেটিং পারফরমেন্স, সেটা হয়নি। এবং তার পেছনে কারণ ছিল ফরমেশনটা চেঞ্জ করা এবং খেলার স্টাইলটা চেঞ্জ করা। আমরা যখন পজিশন বেসড ফুটবল খেলি তখন সেটা দেখতে খুব ভালো লাগে এবং মোহনবাগান ডমিনেট করে। কিন্তু প্রবলেমটা যেটা হয় তার ফলে দুটো সমস্যা হয়। একটা হচ্ছে ওই ধরনের পজিশন বেসড ফুটবল খেলতে গেলে আপনাকে তিন ব্যাকে যেতে হবে এবং তিন ব্যাকে গেলে গোল খাওয়ার সম্ভাবনা বাড়বে এবং একইভাবে গোল করার সম্ভাবনাও বাড়বে। এই কারণেই জেসন কামিন্স, এই কারণেই জেমি ম্যাকলারেনকে নিয়ে আসা কিন্তু আমাদের পজিশন বেসড ফুটবল খেলে যাতে আমরা ফাঁক ফোকর থেকে গোলটা তুলে নিতে পারি। কিন্তু কালকে আমরা অন্যরকম খেলেছি এবং সেখান থেকে জয়টাও পেয়েছি। খুবই কষ্ট করে জয় পেতে হয়েছে, এরকম নয় যে আমাদের স্টাইল চেঞ্জ করা বা ফরমেশান চেঞ্জ করার জন্য আমরা খুব মানে অ্যাডভান্টেজ পেয়ে গেছি, ব্যাপারটা তা নয়, আমাদেরকে লড়তে হয়েছে। এবং চার ডিফেন্সে যাওয়ার ক্ষেত্রে আমি কালকেও বলেছি যে খুব একটা লাভ কিছু হয়নি। তিন ডিফেন্সেও আমরা ফাইনালে দুটো গোল খেয়েছিলাম, চার ডিফেন্সেও আমরা দুটো গোল খেয়েছি, বরং খেলাটা দেখতে অতটা ভালো লাগেনি। এবারে দু ধরনের ভাবনা চিন্তা সমর্থকদের মধ্যে থাকতে পারে। একটা হচ্ছে যে আমি ভালো ফুটবল খেলবো বা নতুন কিছু একটা ট্রাই করব যেটা ইন্ডিয়াতে কেউ কোনো দিন করেনি, বা আমরা একটা অন্য লেভেলের মুম্বাই সিটি এফসির মতো টিমের মতো ফুটবল খেলবো, বা মুম্বাই সিটি এফসি যে আমাদেরকে বারবার চমকে দিয়ে চলে যাচ্ছে সেই জায়গাটা থাকবে না, অথবা আমরা এই ধরনের ফুটবল খেলবো যেটা গতকাল খেলেছি, তাতে আমরা সব টিমকে হারাতে পারবো, কিন্তু কিছু টিমের কাছে আমরা আটকে যাব। যারা পজিশন বেস ফুটবল খেলে মুম্বাই সিটির মতো টিমের এগেনস্টে এই ধরনের ফুটবল খেললে সেই ফুটবল দাঁড়াবে না। তো ব্যাপারটা হচ্ছে মুম্বাই সিটি এই ধরনের ফুটবল অনেক দিন ধরে ট্রাই করেছে, অনেক দিন ধরে খেলেছে, তাই তারা একটা জায়গায় পৌঁছে গেছে। এবং তারা সমর্থক বেস ক্লাব নয় বলে তাদের সুবিধে হচ্ছে যে তাদের ক্ষেত্রে এই চাপটা তাদের ফিল করতে হয়নি। তারা যদি লিগ শিল্ড না পায়, কোনো কাপ না পায়, চার নম্বরে শেষ করে, 5 নম্বরে শেষ করে, তাদের নিয়ে এত সমালোচনা হবে না। আমাদের সমর্থকদের সমস্যাটা হয়েছে তারা ভালো ফুটবল দেখতে চায়, তার সঙ্গে অ্যাটাকিং ফুটবল দেখতে চায় এবং সেই সঙ্গে জিততেও চায়। তো এই সবকটা জিনিস একসঙ্গে হয় না। যদি ভালো ফুটবল খেলে মুম্বাই সিটির মতো বা ওই ধরনের একটা ডমিনেটিং পারফরমেন্স করতে হয়, তাহলে টিমটাকে এখন 1-1.5 বছর চুপচাপ বসে থাকতে হবে যে কোনো ট্রফি ফফি পাবে না, তারা এই জায়গার খেলাটাকে অ্যাডপ্ট করবে। কিন্তু সেই সময়টা মোহনবাগান সমর্থকরা তাদেরকে দেবে না। তো ফলে আমাদেরকে যদি ম্যাচ জিততেই হয় তাহলে সহজ সরল উপায় হচ্ছে কালকে যে ধরনের ফুটবল খেলা সেই ধরনের ফুটবল খেলে ম্যাচ যেত, পয়েন্ট নাও, লিগ শিল্ড চ্যাম্পিয়ন হও বা যে কোনো চ্যাম্পিয়ন হও, এই জায়গায় দাঁড়াও যে রেজাল্ট পাবে, রেজাল্ট ওরিয়েন্টেড ফুটবল, যেটা হাবাস খেলাতেন সেটা মলিনাও খেলাতে পারেন, সেটা কালকে তিনি দেখিয়ে দিয়েছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাবনা চিন্তাটা ম্যানেজমেন্টের কিন্তু অন্যরকম ছিল। তারা চেয়েছিল যে ভারতবর্ষের সেরা তথা এশিয়ার সেরা টিম বানাতে। তো এশিয়ার সেরা টিম এই ধরনের ফুটবল খেলে কিন্তু কোথাওই দাঁড়াতে পারবে না, ওই ইন্ডিয়ার মধ্যেও তাও আমি বলছি সব ক্লাবকে হারানো যাবে না। মুম্বাই সিটির মতো টিমের এগেনস্টে এই ধরনের ফুটবল টিকবে না। কিন্তু আবার যদি আমরা একটা কি দুটো ম্যাচ মুম্বাই সিটি বা আর একটা কোনো টিমের কাছে হারি, বাকি ম্যাচগুলো যদি এইরকম ফুটবল খেলে জিতে যাই, তাহলে আমরা একটা টপ জায়গায় পৌঁছে যাব। তো এটা দর্শকদের ভাবতে হবে এবং বিচার করতে হবে তারা কি চাইছে, যে মোহনবাগান ভালো ফুটবল খেলে একটা দুটো বছর সময় নিয়ে একটা টপ জায়গায় পৌঁছোক, না প্রতি বছর একটা করে ট্রফি চাই, তার জন্য যেরকম বাজে হোক জঘন্য হোক যা হোক ফুটবল খেলে, বা একটা সিম্পল পুরোনো দিনের ফুটবল যেটা আমরা জেনারেলি খেলে থাকি, অন্যান্য টিমরাও যে ফুটবলটা খেলে থাকে বেসিক ফুটবল বলা চলে, সেটা খেলে প্রতি বছর কিছু না কিছু ট্রফি পেতে থাকি। এটা দর্শকদের বিচার করতে হবে এবং আমি চাই আপনারা সকলেই এটা কমেন্টে জানান যে আপনারা কোন ধরনের ফুটবল চান বা কোন জায়গায় মোহনবাগানকে দেখতে চান। যদি মোহনবাগানকে একটা অন্য লেভেলে নিয়ে যেতে হয় তাহলে মোহনবাগান টিমটাকে 1-2 বছর সময় দিতে হবে এবং সেক্ষেত্রে হয়তো 1-2 বছর তারা কোনো ট্রফি পাবে না। আমরা জানি ভালো কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয়, সেক্ষেত্রে যদি ওই লেভেলের ফুটবল খেলতে হয় তাহলে কিন্তু আমাদেরকে মানে সেক্ষেত্রে ট্রফির আশা বছর দুয়েকের জন্য ছেড়ে দিতে হবে। তো এই বিষয়টা ম্যানেজমেন্ট আর কোচের ওপরই ছেড়ে দিলাম, তারা ভাবনা চিন্তা করবে, তারা যেটা ভালো বুঝবে সেটা করবে, এখানে আমাদের বলার কিছু নেই। এবার যদি খেলার বিষয়ে আসি তাহলে আমি বলবো যে মোহনবাগান যে প্রথম গোলটা খেয়েছে সেটা কিছু বোঝার আগেই খেয়ে গেছে। ওরা এমন স্পিডে অ্যাটাক করেছে কিছু করার ছিল না মোহনবাগানের, দাঁড়িয়ে দাঁড়িয়েই বলতে পারেন ফার্স্ট গোলটা খেয়ে গেছে।
আর সেকেন্ড গোলটার ক্ষেত্রে অ্যাটাকটা মোহনবাগানের ছিল, ওটা ব্যাড লাক ছিল। দিমির পা থেকে বল ফসকে যায়, সেখান থেকে বল ওরা পেয়ে যায় এবং ওরা পারফেক্ট কাউন্টার অ্যাটাক করে এবং সেখান থেকে গোল হয়। ওই গোলটার ক্ষেত্রে আমি মোহনবাগানের দোষ সেভাবে দেখতে পাচ্ছি না, কিছু করার ছিল না। একটা মানে শট ডিফ্লেক্ট হয়ে এসে সেটা দিমির পা থেকে বেরিয়ে গেছে, সেই বলটা নিয়ে ওরা গোল করে দিয়ে বেরিয়ে গেছে। সেখানেও যে মোহনবাগানের বিশাল কিছু ভুল ছিল এটা আমি দেখছি না। আপনারা আশিস রায়কে নিয়ে অনেকেই অনেক সমালোচনা করেছেন যে আশিস রায়ের মিসপাস ছিল, অনেকগুলো ভুল ছিল, ক্রসিং এড়িয়েছিল। তো আমি বেসিক্যালি বলবো যে আশিস রায়ের খেলার আমি অবনতি দেখিনি, আশিস রায়ের উন্নতি দেখতে পাচ্ছি না, এটাই বলবো। এর বেশি আমি আশিস রায়কে নিয়ে কিছু বলতে চাই না। আর সেকেন্ড গোলটা যেটা মোহনবাগান করেছিল, শুভাশিসের থেকে এসেছিলো, সেই গোলটা আমার কালকে প্রথমবার রিপ্লে দেখে মনে হয়েছিল যে গোলকিপার বলটা গ্রিপ করতে পারেনি, সেখান থেকে শুভাশিস ঢুকিয়ে দিয়েছিল, সেটা ম্যাচের মধ্যেকার রিপ্লে দেখে। পরে যখন রিপ্লে আমি বারবার হাইলাইটসের দেখেছি তখন দেখতে পেয়েছি না, গোলকিপার বলটা গ্রিপ করেছিল, শুভাশিস আগে গিয়ে ওর হাতটাকে সরিয়ে দেয় পা দিয়ে ওর, তারপরে বলটাকে গোলে ঢোকায়। মানে তুই কেন হাতে ধরেছিস বলটা, আগে বল ছাড় বলে ওর হাতটাকেই পা দিয়ে সরিয়ে দিয়েছিল, তারপর ফলো থ্রুতে বলটাকে ঢুকিয়ে দিয়েছে। তো ওটা গোল হয় না, কিন্তু যেখানে যেখানে যে সমস্ত জায়গায় ভিএআর নেই সেখানে কিন্তু আবার এটা গোল হবে, কারণ অত জোর বৃষ্টি পড়ছে, ওখানটা পুরো গার্ড হয়ে আছে, রেফারির পক্ষে দেখাটা সম্ভব নয়, এমনকি লাইন্সম্যানের পক্ষে দেখাটাও সম্ভব নয়। ফলে এই পার্টিকুলার ডিসিশনটার ক্ষেত্রে আমি রেফারির অতটাও ভুল দেখছি না। এটা যদি মোহনবাগানের বিরুদ্ধেও হতো তাহলেও আমি বলতাম যে রেফারির দেখার মতো অপশান ছিল না, this is part of game. তাও সব কিছুর পরে বলবো যে প্লেয়ারদের প্রপার ইউটিলাইজেশন হচ্ছে না, যে প্রপার প্লেয়ার প্রপার জায়গায় খেলছে এই জায়গাটা আমার মনে হচ্ছে না, কারণ প্লেয়ারদের পারফরমেন্সে সেটা দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে দিমির ক্ষেত্রেও যেমন দেখা যাচ্ছে যে দিমিও প্রপারলি ঠিক অপারেট করতে পারছে না। তো এখানে এদের অফ ফর্ম বা ফিটনেসের সমস্যার থেকেও আমার মনে হচ্ছে যেন প্রপার জায়গায় তারা নিজেদের জায়গাটায় খেলতে পারছে না, এই জন্য এই সমস্যাটা হচ্ছে। তবে ডিফেন্স চাপ আছে, কারণ যে কোনো উইক টিম বা একটু যারা কাউন্টার অ্যাটাক বেস টিম যেগুলো রয়েছে তারা কিন্তু এই ধরনের খেলাই খেলবে এবং কাউন্টার অ্যাটাক করবে, এবং দেখা গেছে প্রত্যেকটা কাউন্টারের ক্ষেত্রে কিন্তু মোহনবাগান ডিফেন্স ওপেন হয়ে যাচ্ছে। তো এই জায়গাটাকে রিপেয়ার করতেই হবে, তা নাহলে কিন্তু কপালে দুঃখ আছে। তো দেখা যাক এরপরে বেঙ্গালুরু ম্যাচ রয়েছে, তো বেঙ্গালুরু ম্যাচটা কিভাবে খেলা হয় বা ওদের ম্যাচটা কতটা কঠিন এগুলো নিয়ে তো ভিডিও দেবো। তাও বলবো আরও 2-3টে ম্যাচ মোহনবাগান সমর্থকদের একটু পেশেন্স রাখতে হবে, তারপরে টিমটা কোথায় যায় সেটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করতে হবে, তখন ক্রিটিসাইজ করার হলে করতে হবে, কিন্তু আরও 2-3টে ম্যাচ অন্তত দেখতে হবে যে টিমটা কীভাবে খেলছে, কীভাবে আস্তে আস্তে তারা নিজেদেরকে ডেভেলপ করছে বা কী কী পরিবর্তন হলো টিমটার মধ্যে, সেগুলো লক্ষ্য রাখতে হবে। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।